আর একটা তাও কোন জায়গায়
কি ব্যাপার? হ্যাঁ
যত ডিস্টার্ব করে কার হয়। চায়না লাগাইলে পুটি পড়বিলে আছে।
না
এটা তো কেজি 10 কবিলেন। রেডি। খাওয়াটাও সুন্দর হয়েছে, তার মানে মাছ আছে প্রচুর এটা।
ভিডিও
হুম।
হুম, প্রচুর মাছ আছে এবারও মনে হয় নামা লাগবে পরে আছে।
মাছের সাথে বাজা খাই।
বাঁচতেছে না,
হুম
তার মানে এটা প্রচুর মাছ আছে। ওই দড়ি পলর মতন খটখট খটখট সেরকম শব্দ বোঝা যায়, ওইরকম হচ্ছে না।
হুম। মাছের নাম চাপা
দেখা যায় কিরম মাছ আসে।
তো এক মনে হচ্ছে একটা এক মনে।
হ্যাঁ, এক খায় এক মন। আরে ওই খাওয়া দেওয়া লাগবে, ওইরকম খাওয়া সমানে আসবি, তাহলে সে মাছ মারে আরো মজা লাগবে, তাই না?
হুম।
কালই মাছ পাওয়া যায় না ভাই,
ওরে খাই খাই দিয়ে এক খাই দিয়ে
মানে খুব কম এ মাছ মনে হয় নাই, তাই না? না কি হয়েছে মাছ এই কালহি মাছ?
গামছা দেওয়া লাগবে,
হ্যাঁ,
গামছা দেওয়া।
মাছ কিরম তাই কর
মাছ এবার আছে,
না তুল দেই।
মেলা মাছ, তুমি নাবি যাও তো,
এবার মাছ আছে বুঝছো?
কাল বর্তমানে মনে হয় আর গামছা করা লাগবে না।
না তাহলে কাপড় আছে
পানি শুয়ে যাবে না। এবার 20 কেজি মাছ হবে না।
ইয়া মাছ একবার উমলি
জাল সৈন্যরি লাগতেছে।
উমলি পাচ্ছে দেই যান।
হ্যাঁ, জালই সৈন্যরি ফেলাইছে তোমার।
ওই তো এই জন্য তো করছি মাছ উঠছে।
নাবি যাও, নাবি যাও,
মাছ আছে তাই না? মাছ তুলি দিয়ে যতদূর পারো তুলি। হ্যাঁ হ্যাঁ, মাছ উঠতেছে না। হ্যাঁ,
মেলা মাছ আছে এবার।
পুঁটি মাছ উপরে বেশি থাকে না নিচে বেশি থাকে?
ঠান্ডা তো চড়া হয় হ্যাঁ টানা চিংড়ি মাছ না
আরে মাছ আছে ভাই, খালি মাছই হয়ে গেছে। হ্যাঁ, এই বেরোইছে মাছ,
ইচ্ছা যেন বেশি উঠে এখন একবার এনে সাইডে দিলাম, একবার এনে একবার ইয়া গেছিল।
তখন মাছ ছিল বেশি, একবার নৌকা একটু ডরা ভরে গেছিল।
এই খাওয়া হয়েছে মাছ। আরে তুই এদিকটা যা,
এখন ওই সেন্টারে যা দিয়ে আসি কিন্তু চলো।
সেন্টার কোনটা? বিলের মাথায়।
না ও তো উপরে দা মনে ভালোই ওঠে
ওটা কিরম মাছ থাকে? মাছ হয়েছে ভাই এবার।
সেখান ইচ্ছা দিন বেশি এনেছিলে।
তবে বিকালবেলা আপনার আমি
তখন মাছ যখন হাতের মধ্যেই তখন এনে আইছিল একবারই।
গতকালকেই তো মনে হয় মাছ দেখলাম, বুঝছেন?
হুম
এবার তো
পুঁটির সাইজ ছোট, কিন্তু সে সাইজের চেয়ে আজকে আবার দেখতেছি বড় সাইজ একটু।
কোন জায়গা?
এই আপনার এখানেই তো লিয়ে গেল, ওই যে ইরা টিরা বেচতেছে দেখলাম, কিন্তু পুঁটির সাইজ তখন ছোট দেখলাম।
হ্যাঁ
30 টাকা কেজি কইলো ব্যাপারে।
ও ওই পাশে
কথা হচ্ছে
হ্যাঁ হ্যাঁ
রাকসার বিলেরটা,
ধরে
হ্যাঁ, কইলো 30 টাকা কেজি, কিন্তু এ পুঁটি লয় সেগুলি, এর চেয়ে মেলা ছোট হয়ে গেল।
রাকসার বিল ওটা।
তার পরাট খান দিয়ে আপনি পরাটের মতো কেমন আছে?
মাছ জাল বাজার ভোরের মতন খালি পরিয়ে থাকা থাকে।
হুম, তাই মাছ মারিছেন মজা, দেখিও ভালো লাগবে, মারিও আরাম।
ও হ্যালো, ওই যে শেষ হয় নাই? হ্যাঁ আমার
ধরো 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 আমার ধরো মানে
কয়াল নিয়ে আসো, আমার শেষ। তাই না তিনটি গুছাইছি। শালা ওই তো আমার শুনে চলছে না ফুটি রে।
কোনটা লাভ দিচ্ছে?
কাম হবি না যা। ছাল দিও, ছাল দিও।
যে মাছের ছালই সবচেয়ে বড় মেডিসিন। হ্যাঁ, ওই যতই কয় এটা সেটা অমুক তমুক,
হুম।
সাল দিল মাছের মতন।
ছাল দিয়ে তুলে মাছ সব চলে আসে সারা দেশে। যখন রুই উঠতো তখন কয়টা হয়ে উঠতো একসাথে? দুটি তিনটি।
ওই দুটি তিনটি ঠিক নাই, যদি তালে পড়ে যায় বুঝছেন,
হুম,
32 খান আর বছর 30 খান পর্যন্ত আইছে।
জাল মাল ফাটা ভালো।
30-32 খান মাছ মানে কম কথা।
এরম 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 একবার যা কি করা লাগে।
হুম,
আল্লাহ আল্লাহ। পুটির আবার এগুলি আর থাম কি খারাপ নাই তো।
না না, ভালো পুঁটি সাইজ বড় এগুলি দেখতেছি।
ফুটি রাহা লাগছে এমনি বুঝছেন,
হ্যাঁ,
ফুটি রাহা লাগছে। আর তো অনেক খেয়া দিলে তো একবার বুঝলিও না।
ওই পাতিল রা লাগবে, এটা ট্যাংরা উঠছে,
পুঁটি রাহি এগুলি কি হরেন পরে?
খাওয়া লাগবে আমার।
ও, ওই বাইসি বড় বড়গুলি রাখবেন, কারণ দাম তো সব এক ডালা নিয়ে নেবেন।
আম ছোট তো, তারপরে বড় তাই রাহি।